সবজি তুলতে বা কাটতে গিয়ে আঙুলে ব্যথা লাগে, নখ ভেঙে যায়, হাত নোংরা হয়ে যায়, তাহলে এই ছোট্ট টুলটা আপনার জন্য গেম চেঞ্জার। এটা হলো মাল্টিপারপাস সিলিকন থাম্ব নাইফ, একটি স্মার্ট ফিঙ্গার মাউন্টেড কাটিং টুল, যেটা গার্ডেনিং আর কিচেন দুটোতেই কাজে লাগে দারুণভাবে। হাত দিয়ে সবজি তুললে কাজ হয় স্লো, আর ধারালো কিছু ব্যবহার করলে আঙুল কাটার ভয় থাকে। এই থাম্ব নাইফে আছে আর্ক ব্লেড ডিজাইন, যার ফলে কাটিং হয় স্মুথ আর কন্ট্রোল। এর grade A stainless steel blade সহজেই কেটে ফেলে ডাল, সবজি বা ফল। সাথে আছে সফট সিলিকন ফিঙ্গার প্রোটেক্টর, যা আঙুলে ফিট হয় আর নখ ও ত্বককে রাখে সুরক্ষিত। এক হাতে কাজ করা যায় বলে সময় বাঁচে, এফিসিয়েন্সি বাড়ে, আর ব্যবহার শেষে পরিষ্কার করাও খুবই সহজ। যারা গার্ডেনে কাজ করেন, সবজি, আঙ্গুর বা স্ট্রবেরি তোলেন বা রান্নাঘরে দ্রুত কাটাকাটি করতে চান, এই টুলটা তাদের জন্য একদম পারফেক্ট। নিজের জন্য যেমন ভালো, তেমনি গার্ডেনিং, প্রিয় বন্ধু বা পরিবারের জন্য দারুণ গিফট। এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে কমেন্ট বক্স বা ভিডিও ডেসক্রিপশন চেক করুন। এছাড়া এখানে দেওয়া কিউআর কোড স্ক্যান করলেও সরাসরি অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন।